এখানে দাঁড়িয়ে থাকুন, আপনি হাসবেন।
আরে ভাই এখানে আসেন, আমি একটু হাঁস দিই। ট্রেটা কই?
এই ক্যামেরা ওদিকে যান, ক্যামেরা কেন লড়ে না, পিছে পিছে কেন?
দুইটা হাঁস, ছোটটা কই? আমি ছোটটা দাও, এই দুইটা হাঁস দেওয়ার জন্য ছোটটা দাও আর দুইটা প্লেট।
লাইট আছে? আরে ওয়াও, দারুণ। দেখছেন?
আজকে তো ঘ্রাণে মানুষ পাগল হয়ে যাবে। হাই হাই, পাগল হলে তো সমস্যা।
পাগল হইলে তো সমস্যা।
যে কিছু বলছেন?
এই মোটরসাইকেল কার? ওই সাইডের বাইকটা।
আপু, হাঁস তো কমন হয়ে গেছে, আপনি অন্য কিছু দিয়ে শুরু করতেন।
কমন এইটা?
হুম
রে ভাইয়া, এটাতে যে কষ্ট, এটার নাম শুনলে মানুষ পালায়।
হুম
আপু, আগারগাঁও তো একজন মহিষের মাংস আনছে, আপনার কি আনার চিন্তা ভাবনা আছে মহিষের মাংস?
ভাই কেমন আছে?
আমি গরুর মাংস নিয়ে এসেছি।
আপনি খাসি খাওয়াইতেন।
বা পাঠার মাংস আনার?
কাস্টমার তো এখন পর্যন্ত কেউ আইসা বলে নাই যে হচ্ছে আমরা ইয়া খাইতে চাই, খাসি খাইতে চাই।
আপু, এত কালার সুন্দর লাগছে, এটা কি রং টং ইউজ করছেন?
না ভাইয়া, শুকনা মরিচ একদম আমাদের হচ্ছে বগুড়া শুকনা মরিচটা আছে না, যেটা ঝাল, ওইটা দিলে না এরকম কালার চলে আসে।
হ্যাঁ।
আর হলুদটা যদি ভালো হয়, মশলা, আর যদি মশলা কষানো আর মাংস কষানোটা যদি ভালো হয়, কালার অটোমেটিক আসে।
বগুড়া থেকে মরিচ ইম্পোর্ট করতেন?
আমি তো হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, তাই না? আমি তো এই ঝালটা ছাড়া খাই না।
আচ্ছা, এটা বগুড়ার স্পেশাল ঝাল নিয়ে আসছেন না?
কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ।
বাচ্চারা কি খাইতে পারবে আপু?
হ্যাঁ হ্যাঁ, অত বেশি ঝাল দিই নেই, খাইতে পারবে। তারপরে কাস্টমার বলে আরো বেশি ঝাল দিতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিয়ে আপনি ফোন দিয়ে।
আপনার কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
রবিবার বন্ধ রাখবো, রবিবার, এই রবিবার বন্ধ রাখবো, পরের রবিবারের কথা জানি না, তবে এই রবিবার বন্ধ রাখবো।
প্রতি রবিবার না এই রবিবার? এই রবিবার বন্ধ থাকবে না?
হ্যাঁ,
তাহলে যারা যারা খেতে আসবে রবিবারে আসবেন না আপুর এখানে নাকি?
রবিবার অফ থাকবে। এই যে দুইটা হাঁস, হ্যাঁ খাইছেন? ভালো লেগেছে? Thank you. আর আছে অর্ডার?